কালিকটে ভাস্কো দা গামাকে স্বাগত জানিয়েছিলেন কোন শাসক? জামোরিন। ভারতে পর্তুগিজ শক্তির প্রকৃতিক প্রতিষ্ঠাতা কে ছিলেন? আলবুকার। পর্তুগিজরা বাংলার কোথায় কারখানা স্থাপন করেছিল? হুগলিতে। ডাচরা বাংলার কোথায় কারখানা স্থাপন করেছিল? চিনসুরাতে। 1947 সালে আগস্টের পরে কোন ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে স্বাধীনতা সংগ্রাম চালিয়ে যেতে হয়েছিল? পর্তুগিজদের বিরুদ্ধে। বঙ্গোপসাগরের ডাকাত কাকে বলে? পর্তুগিজকে। কে ব্লু ওয়াটার পলিসি চালু করে? De Almeida. British East India Company কার কাছ থেকে বোম্বাই নিয়েছিল? পর্তুগিজদের কাছ থেকে। ভারতে পর্তুগিজের প্রথম ভাইসরয় কে ছিলেন? আলমোডা। পর্তুগিজরা তাদের প্রথম কারখানা কোথায় স্থাপিত করেছিল? কালিকটে। বেদরাইয়ের যুদ্ধে ব্রিটিশরা কাদের পরাস্ত করেছিল? ডাচদেরকে। ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠনের সময় ইংল্যান্ডের শাসক কে ছিলেন? এলিজাবেথ প্রথম। কোন মুঘল সম্রাটের শাসনকালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি ভারতে প্রথম কারখানা স্থাপন করে? জাহাঙ্গীরের শাসনকালে। ব্রিটিশরা তাদের প্রথম বাণিজ্য কেন্দ্র কোথায় স্থাপন করে? সুরাটে। কলকাতা শহরের প্রতিষ্ঠাতা কে? Job Charnock. Fort William Presidency কত সালে প্রতিষ্ঠিত হয়? 1700 সালে। ফোর্ট উইলিয়াম কোথায় অবস্থিত ছিল? কলকাতাতে। কর্ণাটকের যুদ্ধ কাদের মধ্যে সংঘটিত হয়েছিল? ব্রিটিশ এবং ফরাসিদের মধ্যে। 1760 সালের ওয়ান্ডিওয়াসের যুদ্ধ ব্রিটিশ ও কাদের মধ্যে হয়েছিল? ব্রিটিশ ও ফরাসিদের মধ্যে হয়েছিল। ফোর্ট সেন্ট জর্জ ভারতের কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ুতে অবস্থিত। নিম্নলিখিত দুর্গগুলির মধ্যে কোনটি প্রথম ব্রিটিশরা তৈরি করেছিল? Fort Saint George. কার রাজত্বকালে ফরাসি ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠিত হয়? চতুর্দশ লুইস শাসনকালে। ফরাসি কোম্পানি প্রথম কোথায় তার কারখানা স্থাপন করে? সুরাটে। পেন্ডিচারি কে প্রতিষ্ঠাতা করেছিলেন? François Martin. কার শাসন আমলে ব্ল্যাক হোল দুর্ঘটনা ঘটেছিল? সিরাজউদ্দৌলার সময়। সিরাজউদ্দৌলা লর্ড ক্লাইভের কাছে কোন যুদ্ধে পরাজিত হন? পলাশির যুদ্ধে। পলাশির যুদ্ধ কবে হয়েছিল? 1757 সালে। পলাশির যুদ্ধক্ষেত্র কোথায় অবস্থিত? পশ্চিমবঙ্গে। নিচের কোন কবি পলাশির যুদ্ধকে অত্যন্ত দুঃখের রাত বলেছিলেন? নবীনচন্দ্র সেন। কে অবাধ রাজ্যের প্রতিষ্ঠাতা করেছিলেন? শাহাদাত খান। মাদ্রাসের চুক্তির মাধ্যমে নিচের কোন যুদ্ধের সমাপ্তি ঘটে? প্রথম মহীশূরের যুদ্ধের। টিপু সুলতানের রাজধানী কোথায় ছিল? শ্রীরঙ্গপত্তনম।
ব্রিটিশরা কার সাথে শ্রীরঙ্গপত্তনমের চুক্তি স্বাক্ষর করেছিল? টিপু সুলতানের সাথে। মহারাজা রঞ্জিত সিংয়ের রাজ্যের রাজধানী কোথায় ছিল? লাহোর। বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা কে? হরিহর ও বুক্কা। বিজয়নগরের রাজধানী কোথায় ছিল? হাম্পিতে। বিজয়নগরের কোন শাসক চীনের সম্রাটের কাছে তার দূত পাঠান? বুক্কা প্রথম। কৃষ্ণদেবরায়ের দরবারে অষ্টদিগ্গজ কারা ছিল? 8 তেলেগু ভাষার কবি। বিজয়নগর সাম্রাজ্য কবে প্রতিষ্ঠিত হয়? 1336 খ্রিস্টাব্দে। বিজয়নগর সাম্রাজ্যের আর্থিক ব্যবস্থার সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য কী ছিল? ভূমি রাজস্ব ব্যবস্থা। সালুভ রাজবংশের প্রতিষ্ঠাতা কে? সালুভ নরসিংহ। আব্দুল রাজাক কার রাজত্বকালে বিজয়নগরে আসেন? দ্বিতীয় দেবরায়ের রাজত্বকালে। বিজাপুর কিসের জন্য বিখ্যাত ছিল? গোলকার গম্বুজের জন্য। বিশ্ববিখ্যাত কোহিনূর হীরা কোন খনি থেকে পাওয়া যায়? গোলকুন্ডার খনি থেকে। কোন শাসক অন্ধ্র পিতামহ বা অন্ধ্র ভোজ উপাধি গ্রহণ করেছিলেন? কৃষ্ণদেব রায়। নিচের কোন শাসক বাহমনি সুলতানের গুলমার্গ থেকে বিদর রাজধানী স্থানান্তর করেন? আহমেদ শাহ বাহমনি। বিজয়নগরের রাজা কৃষ্ণদেব রায় কোন রাজার বিরুদ্ধে গোলকুন্ডার যুদ্ধ করেছিলেন? কুলি কুতুব শাহের বিরুদ্ধে। বিজয়নগরের বিখ্যাত হাজারি মন্দির কার রাজত্বকালে নির্মিত হয়েছিল? কৃষ্ণদেব রায়ের সময়। Thanks for watching. ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করো, কোনো ডাউট থাকলে কমেন্ট করো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।